আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গেদে এবং বেনাপোল বর্ডার, এই দুই বর্ডারের আপডেট নিয়ে আমার আজকের এই ভিডিও। বেশ কিছুদিন হলো পর্যালোচনা করছি এবং খোঁজ খবর নিয়ে যেটা জানতে পারলাম যে বর্তমানে ভিসা অনেক সীমিত পরিসরে দেওয়ার কারণে এবং অনেকেরই ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে এই দুই বর্ডারেই কিন্তু মানুষের আনাগোনা খুব কম। সর্বোচ্চ গেদে বর্ডারে, আমরা জানি যে গেদে বর্ডারে রাজশাহী, চাঁপাইয়ের মানুষ, নওগাঁ, পাবনা এই মানুষগুলোই বেশি যায় এবং গেদে বর্ডারের পাশে কুষ্টিয়া জেলার মানুষজনই গেদে বর্ডার দিয়ে সবচেয়ে বেশি অতিক্রম করে, বর্ডার পার হয় বেশি। তো সেক্ষেত্রে গেদে বর্ডারে কিন্তু সবথেকে বেশি ভিড় কম, কোনো ভিড় নাই বললেই চলে। সকালবেলায় হয়তো বা একটু একটু ভিড় হলেও সারাদিনই গেদে বর্ডার ফাঁকা থাকছে। এরপরে বেনাপোল বর্ডার আন্তর্জাতিক একটি বর্ডার। এই বর্ডারের কথায় যদি আসি, বর্তমানে খুব অল্প সংখ্যক মানুষ বেনাপোল বর্ডার দিয়ে বর্ডার পার হচ্ছে এবং বেনাপোল বর্ডার দিয়ে বাংলাদেশের অনেক অঞ্চল থেকে মানুষ আসে, বেনাপোল বর্ডার দিয়ে তারা পার করে এবং কলকাতায় পৌঁছায়। তো বর্তমানে বেনাপোল বর্ডারের অবস্থাও খুবই সংকটে, মানুষজন নাই বললেই চলে। এবং এই কারণে তো জানেনই, যেহেতু বর্ডারের মানুষজন কম, সেখানকার ট্রাভেল এজেন্সি বলেন, সেখানকার পান বিক্রেতা বলেন, মুদিখানার দোকানদার বলেন, কনফেকশনের দোকানদার বলেন এবং ওই অত্র অঞ্চলের মধ্যে যারা আর কি যাদের জীবন ও জীবিকা নির্ভর করে অত্র অঞ্চলের মধ্যে, তাদের জীবন ও জীবিকা কিন্তু অনেকটাই সংকটে। কারণ বাংলাদেশের এপারে বলেন বা ইন্ডিয়ার অভ্যন্তরের মানুষজন বলেন, তারা কিন্তু খুবই বিপাকে আছে। কারণ মানুষজন কম হওয়ার কারণে তাদেরও কিন্তু জীবন জীবিকা নির্ভর করা অনেক কঠিন হয়ে পড়ছে, আয় ইনকাম অনেক কমে গেছে। তো বর্ডারের অবস্থা এরকম, ভিড় নাই বললেই চলে। কিন্তু আপনারা যারা tourist visa, medical visa, student visa এবং ডবল এন্ট্রি ভিসায় আসবেন, বর্ডারে বর্ডার পার হবেন, ইন্ডিয়া যাবেন, এই এই নিয়াতে যারা আসবেন তারা অবশ্যই সকল কাগজপত্র সঙ্গে নিয়ে আসবেন। যারা মেডিকেল ভিসা আছে অবশ্যই মেডিকেলের যে অ্যাপয়েন্টমেন্ট, আপনার যে হসপিটালে আপনি রোগী রোগী আপনি যে হসপিটালে গিয়ে দেখাবেন সেই হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনার মেডিকেলের আসল কাগজগুলো নিতে হবে। কিন্তু এই সকল কাগজপত্র নিয়ে আপনাকে কিন্তু বর্ডার পার হতে হবে। এরপরে যারা ট্যুরিস্ট ভিসায় আসবো, অবশ্যই যদি পারি হোটেল বুকিং নিয়ে আসবো। আপনি এখন বর্তমানে অযথাই ট্যুরিস্ট ভিসায় অযথাই ভারতে গেলে হবে না, আপনাকে একটা উপযুক্ত কারণ দেখাতে হবে। কিন্তু আপনারা যারা ট্যুরিস্ট ভিসায় যাবেন, যদি আপনাদেরকে প্রশ্ন করে যে আসলে কোথায় ঘুরতে যাচ্ছেন, কোথায় কোথায় যাবেন, অবশ্যই এই প্রশ্নগুলো সঠিকভাবে উত্তর দেবেন। ইমিগ্রেশন কিন্তু ভালোভাবে ফেস করতে হবে এবং হোটেল বুকিং যদি পারেন তাহলে সঙ্গে হোটেল বুকিং রাখবেন। আর এরপরে যারা আমরা স্টুডেন্ট ভিসায় আছি, অবশ্যই আমাদের যে স্টুডেন্ট, আমরা স্টুডেন্টের আইডি কার্ড অথবা আপনি যদি নতুন অ্যাডমিশন হন সেই অ্যাডমিশনের কাগজপত্রগুলো সঙ্গে রাখবেন। ডবল এন্ট্রি ভিসার ক্ষেত্রেও তাই এমবেসি অ্যাপয়েন্টমেন্টগুলো সাথে রাখবেন, আরও রিলেভেন্ট কোনো ডকুমেন্টস থাকলে সেগুলো সাথে রাখবেন। এরপরে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা F R R O, F R R O করতে হবে। আমরা যারা মেডিকেল ভিসায় ভারতে যাচ্ছি এবং যে হসপিটাল আমার ভিসাতে যে হসপিটাল লেখা আছে, আপনি যদি সেই হসপিটালে না যান, আপনার ভিসাতে যে হসপিটাল লেখা আছে সেই হসপিটালে যদি না যান, অন্য আরেকটি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করান, তাহলে কিন্তু অবশ্যই কলকাতা থেকে এফআরআরও করে আসতে হবে। এটা কিন্তু বাধ্যতামূলক। আমি যে নিউজটা পেলাম যে বেনাপোল বর্ডারে অধিকাংশ মানুষকে যারা এফআরআরও করে আসছে না, এক হসপিটালে বলেছিল ভিসাতে এক হসপিটাল লেখা আছে, কিন্তু প্রকৃতপক্ষে দেখিয়েছে আরেক হসপিটালে, এরকম মানুষের অনেকজনকেই কিন্তু আবার কলকাতায় ব্যাক পাঠাচ্ছে এফআরআরও করে নিয়ে আসার জন্য। তো আপনারা অবশ্যই এই জিনিসটা দরকার হলে বর্ডার থেকে আবার রিকনফার্মেশন নিয়ে যাবেন যাওয়ার সময়, আসার সময় কিন্তু এই ভুলটা করা যাবে না। আমি জানি যে অনেকে এফআরআরও না করেই বাংলাদেশে চলে আসে, তো বাংলাদেশে চলে আসলেও কিন্তু সমস্যা আছে পরবর্তী ভিসা পেতে। আপনারা যারা ভারতে যাচ্ছেন এফআরআরও না করে আবার ভারতের বর্ডারে চলে আসছেন, চিকিৎসা শেষে চলে আসছেন, আবার বাংলাদেশে প্রবেশ করবেন, তো সেক্ষেত্রে ইন্ডিয়ান ইমিগ্রেশন থেকে আপনাকে আবার কলকাতায় ব্যাক পাঠাবে। এটা কিন্তু একদম অথেন্টিক নিউজ। এটা আমি খোঁজখবর নিয়ে যেটা জানতে পারলাম, গত দুই তিন দিন ধরে এই কাজটি ইন্ডিয়ান ইমিগ্রেশন করছে। আপনি যদি এফআরআরও না করে বাংলাদেশে প্রবেশ করতে যান, তাহলে কিন্তু আপনাকে আবার কলকাতায় ব্যাক পাঠাবে এফআরআরও করার জন্য। এরপরেও যদি আপনাকে পারমিশন দিয়ে দেয় বাংলাদেশে প্রবেশ করার, কিন্তু আপনার ভিসাতে লেখা ছিল একটা হসপিটাল, আপনি ভারতে গিয়ে ট্রিটমেন্ট করেছেন আরেকটা হসপিটালে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তীতে আপনি যখন ভিসার অ্যাপ্লাই করবেন, আবার যখন আপনি ভিসার জন্য আবেদন করবেন ইন্ডিয়ান এম্বাসিতে, তখন কিন্তু আপনাকে ভিসা দেওয়া হবে না, কিংবা আপনার ভিসার যে দেওয়ার যে প্রক্রিয়াটা এটা কিন্তু জটিল হয়ে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি যদি এক হসপিটাল থেকে আরেক হসপিটালে যান, অবশ্যই এফআরআরও করবেন, যেন আপনার ইমিগ্রেশনে কোনো ঝামেলা না হয়, পরবর্তীতে ভিসা পেতে কোনো ঝামেলা না হয়। এরপরও আমরা যারা বর্ডারে যাব, আমরা যে এজেন্টের মাধ্যমে বর্ডারে কাজ করে নিই বাংলাদেশ পার্টে এবং ইন্ডিয়ান পার্টে, দরকার হলে সেই সকল এজেন্টদের সাথে পূর্বে কথা বলে নেব যে আনুষঙ্গিক আপডেট কি, বর্ডারের আপডেট কি, এক্সট্রা কোনো কাগজপাতি লাগবে কি না, এই সকল বিষয়ে আমরা আমাদের যে এজেন্ট আছে বাংলাদেশ পার্ট এবং ইন্ডিয়ান পার্ট, এদের সাথে আমরা কথা বলে নেব। এরপরে রুপির এক্সচেঞ্জ রেট উনসত্তর, উনসত্তর পঞ্চাশ কিংবা সত্তরের নিচে পাবেন। আপনি যদি বর্ডারে গিয়ে টাকা ভাঙান তাহলে সত্তরের নিচেই কিন্তু এক্সচেঞ্জ রেট পাবেন। আর অবশ্যই এটা বেশি পাবেন হচ্ছে উনসত্তর, উনসত্তর পঞ্চাশ এরকম পাবেন। তো বর্তমানে উনসত্তর পঞ্চাশ চলছে, উনসত্তরও চলছিল। তো আপনি যদি বর্ডারে গিয়ে টাকা না ভাঙিয়ে কোনো এজেন্ট বা ট্রাভেল এজেন্সির মাধ্যমে টাকা আদান প্রদান করেন, বর্ডারে ইন্ডিয়ান পার্টে গিয়ে যদি টাকা নেন, তো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে যদি আপনি টাকাটা আগেই দিয়ে দেন, যদি আপনার টাকার পরিমাণটা বেশি হয় পঞ্চাশ হাজার বা এক লাখ, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটা সাশ্রয়ী হবে। আপনি কিন্তু সেক্ষেত্রে সত্তর, সত্তর দশ, বিশ বা এরও বেশি রেট পেতে পারেন। আপনি যদি পূর্বেই বর্ডারে যাবার আগে ব্যাংকের মাধ্যমে টাকাটা কোনো ট্রাভেল এজেন্ট বা ট্রাভেল এজেন্সি কিংবা আপনার পরিচিত অথেন্টিক এমন লোক আছে যে এক্সচেঞ্জ নিয়ে কাজ করে, রুপির এক্সচেঞ্জ করে, তাকে আপনি দিয়ে দিতে পারেন ব্যাংকের মাধ্যমে। ব্যাংকের মাধ্যমে দিলে কি হয় যে টাকার রেটটা বর্ডারে গিয়ে একটু বেশি পাওয়া যায়। আর আপনি যদি সরাসরি বর্ডারে গিয়ে টাকা ভাঙান, সেক্ষেত্রে কিন্তু টাকার রেটটা অনেক কম পাওয়া যায় এবং সেটা এখন উনসত্তর, উনসত্তর পঞ্চাশ এইরকম। আর যদি আপনি ব্যাংকের মাধ্যমে দিয়ে দেন তাহলে সত্তর পাবেন, সত্তরের আবার একটু বেশিও পেতে পারেন। এটা আসলে রেটের উপর নির্ভর করবে সেদিনকার।
তো এই ছিল বর্ডারের আপডেট। এরপরে আপনারা যারা ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু ভিসার কোনো আবেদনপত্রে কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করছেন, ট্রাভেল এজেন্সির মাধ্যমে চেষ্টা করছেন, নিজেরাও অনলাইনে দেখে দেখে চেষ্টা করছেন, তো বলে রাখা ভালো ডেট কিন্তু অনেক কম ছাড়ছে। তো এই ডেটের চক্করে পড়ে কিন্তু আপনারা আপনাদের রোগীদেরকে ট্রিটমেন্ট কিন্তু বাংলাদেশেই বন্ধ করে রেখেছেন, আবার ইন্ডিয়াতে যাবেন ভাবছেন, ইন্ডিয়াতে গিয়ে ট্রিটমেন্ট শুরু করবেন এবং বাংলাদেশে সকল ধরনের ট্রিটমেন্ট বন্ধ রেখেছেন, শুধুমাত্র ওষুধ খাচ্ছেন। অনেকের রোগী হয়তো বা ওষুধও খাচ্ছে না। তো আপনারা অবশ্যই রোগীর প্রতি খেয়াল রাখবেন যে আপনি যে সময়টা ইন্ডিয়ান ভিসার চক্করে নষ্ট করছেন এই সময়ের মধ্যে যেন আপনার রোগীর যে রোগ, এই রোগটা যেন বেড়ে না যায়। বিশেষ করে যারা ক্যান্সার আছে, যারা হার্টের পেশেন্ট, এদের, যারা সার্জারির পেশেন্ট, এদের এই রোগগুলো যেন বেড়ে না যায়। এবং আমরা যারা নর্মাল চেক আপের জন্য যাব বা আমাদের ওষুধ চেঞ্জের জন্য যাব বা অন্য কোনো ট্রিটমেন্ট করাবো, এগুলো তো অবশ্যই জরুরির মধ্যে পড়ছে না, একটু কম জরুরি আর কি। কিন্তু আমরা যারা জরুরি, বিশেষ করে ক্যান্সার, হার্ট সার্জারি, এই রোগীগুলো আমরা যেহেতু অনেক চেষ্টা করার পরও অনেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না, তো অবশ্যই কিন্তু বাংলাদেশে এই ট্রিটমেন্টগুলো চালু রাখতে হবে। অবশ্যই ট্রিটমেন্ট কিন্তু বন্ধ রাখা যাবে না। যদিও আপনি বাংলাদেশে ট্রিটমেন্ট চালু রাখছেন বাট স্যাটিসফাইড না, তবুও কিন্তু আপনার ওষুধপত্রগুলো চালু রাখতে হবে, ট্রিটমেন্ট বা টেস্ট করে করে দেখতে হবে যে আপনার রোগীর রোগটা নিয়ন্ত্রিত আছে না অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে এই সময়ের মধ্যে, এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আপনারা যারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, এরা ধৈর্য ধারণ করুন। অ্যাপয়েন্টমেন্ট যেহেতু কম ছাড়ছে, এরপরে সার্ভার প্রবলেম থাকছে, দেখা যাচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে, টাইম পাচ্ছে, কিন্তু পেমেন্ট দিতে পারছে না। তো এই বিষয়গুলোর কারণে কিন্তু অনেকেই অনেক ধরনের অসুবিধায় পড়ছে। এরপরে যখন আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে যাব, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট স্লট চেক করার আগে, ওটিপি দেওয়ার আগে আমরা বিকাশের যে অপশন, পেমেন্টের যে অপশন, এটাতে ক্লিক করে রাখবো। তাহলে হবে কি স্লটটা একটা বুকড হয়ে থাকবে। এরপরে আমরা বিকাশে ক্লিক করার পরে আমরা একটা পেমেন্ট মেথড চুজ করার পরে ওটিপি পাঠাবো নাম্বারে। ওটিপি পাঠানোর পর ওটিপি দিলে কিন্তু booking appointment date, booking appointment time এগুলো দেখাবে। তখন এগুলো দেখে আমরা দেখবো যে পে না আসলে ক্লিক করতে পারছি কিনা। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।